শাশুড়ি মায়ের হাতে দেশি মুরগি রান্নার রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি কিভাবে আমার শাশুড়ি মা রান্না করেছিল। বন্ধুরা, শাশুড়ি মায়ের হাতের রেসিপিটা আমি দেখাতে পারছি না, কিন্তু ঠিক কীভাবে আমার শাশুড়ি মা রান্না করেছিল সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন এবার ঈদের বাড়িতে গিয়েছিলাম তখন শাশুড়ি মা দেশি মুরগি রান্না করেছিল, কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে অনেক কাজের ভিতর ছিলাম, এজন্য ব্যস্ততার কারণে। অবশ্যই তাকে গুছিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য সব কিছু, কিন্তু রেসিপিটা ভিডিও করা হয়নি। কিন্তু তিনি কিভাবে রান্না করেছিল সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং এখানে আমি কাঁঠালের বিচি এবং আলু ভেজে নেব। এজন্য টুকরো করে আলু কেটে নিয়েছি, আগেই আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। বন্ধুরা, এখন খুব সুন্দর করে লবণ এবং হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে একটু হলুদ ব্যবহার করেছি, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এখানে আমি আলু এবং কাঁঠালের বিচি ভেজে নিয়েছি। যদিও আমার শাশুড়ি মা রান্নাতে কাঁঠালের বিচি ব্যবহার করেনি, কিন্তু আমি এখানে কাঁঠালের বিচি ব্যবহার করছি, কারণ মাংসের ভিতর কাঁঠালের বিচি দিয়ে খেতে আমার কিন্তু খুব ভালো লাগে এজন্য। এখন ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা এবং তেজপাতা, এবং এখানে দিয়ে দেবো কিছু গোটা জিরে, কারণ আমার শাশুড়ি মা এভাবে ফোড়ন দিয়েই রান্না করেছিল। ঠিক যে পদ্ধতিতে উনি রান্না করেছিল আমি সেই পদ্ধতিই এখানে ব্যবহার করছি। এখন ফোড়নটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে এই ফোড়নটা রেডি হয়ে গেলে খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখনই কিন্তু আমি এখানে মাংস দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই মাংসের ভিতর আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে বাটা এবং শুকনো মরিচ বাটা সব কিছুই দিয়ে দিয়েছি। শুধু এখানে লবণ, হলুদ এবং তেল ব্যবহার করিনি। এখানে আমি কিছু গোটা রসুনও দিয়ে দিয়েছি, কারণ মাংসের ভিতর গোটা রসুন খেতে কিন্তু খুব ভালো লাগে এবং দেশি মুরগির মাংস খেতে কিন্তু খুবই টেস্টি হয়। বন্ধুরা, সব কিছু দিয়ে আমি একটু 1 মিনিট মতো মেখে রেখেছিলাম। এটা কিন্তু ম্যারিনেট করা বলে না, এখানেই এভাবেই কিন্তু আমার শাশুড়ি মা রান্না করেছিল, কিন্তু দুর্দান্ত হয়েছিল রেসিপিটা। যদিও আমার হাতে অত ভালো হয়নি, কিন্তু তারপরেও অনেকটা মজা হয়েছিল। আমি এভাবে খুবই কম রান্না করি, কিন্তু এবার গিয়ে দেখলাম আমার শাশুড়ি মা এভাবে রান্না করেছে, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কে কে এভাবে আপনারা দেশি মুরগির মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং এখন আমি এখানে দিয়ে দেব লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া। আমার পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে ছিলেন এজন্যই আমি সামনে আগাতে পারছি। এবং যারা নতুন বন্ধু আছেন প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমিও অবশ্যই আপনাদের পাশে থাকব।
এবং আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা নিত্য নতুন রেসিপি দেখতে পারবেন। পুরনো থেকে নতুন সব ধরনের রেসিপি কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, লবণ হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কিন্তু বন্ধুরা, এখানে আমি চুলার জাল কম করে তারপর বারবার ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নেব, কারণ দেশি মুরগির মাংস সেদ্ধ হতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। এজন্য বারবার ঢাকা দিয়ে আমি মাংসটা নরম করে নেব বা হালকা সেদ্ধ করে নেব। বন্ধুরা, এভাবে যদি আপনারা চুলার আঁচ কম রেখে মাংসটা কষিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এই দেশি মুরগির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে মাংস থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, এতেই কিন্তু অনেকটা জল বের হয়েছে। বন্ধুরা, এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার আমি কিছুটা সময় ঢাকা দিয়ে দেব। এভাবে করেই মাংসটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে এই ঢাকা দিয়ে রান্না করতে করতে। কমপক্ষে আপনারা 20 থেকে 25 মিনিট এভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন, তখন দেখবেন মাংসটা সেদ্ধও হয়ে যাবে অনেকটা এবং কষানোও হয়ে যাবে। তাহলে এই দেশি মুরগির মাংসের টেস্ট কিন্তু খুব ভালো আসবে। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে, মাংস কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা কে কে এভাবে দেশি মুরগির মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে দিলাম, আবার আমি কিছুটা সময় কষিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু একদম কষানো কমপ্লিট, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এভাবে আপনারা দেশি মুরগি রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন একদম রেডি। রসুনও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আরেকটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব 1 থেকে 2 মিনিট। তারপর এখানে আমি কুসুম গরম জল ব্যবহার করব। আপনারা চাইলে ফুটন্ত জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে খুব বেশি গরম জল ব্যবহার করছি না, হালকা গরম জল ব্যবহার করছি। দেখুন বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ আমি জল দিলাম, কারণ দেশি মুরগির মাংস তো একটু সেদ্ধ হতে সময় লাগবে। এখন একটু সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, মাংসটা আমি খুব বেশি ঢাকা দিয়েই রান্না করেছি। আমি সব মাংসই একটু ঢাকা দিয়ে রান্না করার চেষ্টা করি, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি একটু ঢাকনাটা উঠিয়ে নেব এবং একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, অনেকেই আছেন পুরোপুরি ভিডিওটা দেখেন না কিংবা ভিডিওর ভিতর অ্যাড স্কিপ করেন। প্লিজ বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অ্যাড সহই ভিডিওটি দেখবেন। আমিও আপনাদের সকলের ভিডিও দেখি অ্যাড সহ, এজন্য আপনারাও আমার ভিডিওগুলো অ্যাড সহ দেখবেন। দেখুন বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে দেব এবং আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। এই আলু যদি মাংসের ঝোলের সাথে গলে যায় তাহলে কিন্তু রেসিপিটা একদম ভালো লাগবে না। দেশি মুরগির যে একটা ফ্লেভার আসে বা স্বাদ পাওয়া যায়, সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না। এজন্য এখান থেকে আলু এবং যে কাঁঠালের বিচি দিয়েছিলাম ওগুলো আমি তুলে নেব। সবগুলো আমি তুলে নিয়েছি। এখন খুব ভালোভাবে জাল করে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন এখানে আমি বাটা গরম মশলা ব্যবহার করছি। বন্ধুরা, বাটা গরম মশলা ব্যবহার করলে কিন্তু মাংসের স্বাদ আলাদা হয়। এই জন্য আমি এখানে একটু বাটা গরম মশলা ব্যবহার করছি, কারণ আমার শাশুড়ি মা এভাবে বাটা গরম মশলা ব্যবহার করেছিল। এখন আমি 2 থেকে 3 মিনিট মতো জাল করে নেব। তবে তার আগে এখানে আমি দিয়ে দেব সেই তুলে রাখা আলু এবং কাঁঠালের বিচিগুলো। বন্ধুরা, রেসিপিটি ঠিক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি ঠিক 3 মিনিট মতো জাল করে নিয়েছি। এরকম ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। খুব বেশি ঝোলও নেই এবং খুব বেশি গাঢ়ও না। এভাবে আমি ঝোলটা নামিয়ে নেব। এই চিকেন রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল এবং একটু ঝাল ঝাল হয়েছিল। ঝাল ঝাল মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। এভাবে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় পরে আমি ভিডিও করছি। এখন দেখুন কালারটা ঠিক কত সুন্দর এসেছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। নমস্কার।